জলদি আসো। আয় না সিনাবো কটা বাজলো বল দেখিনি।
দিয়ে চান করবি, ও দিয়ে চান করে রাখে।
দেখি বাবা, অরেঞ্জগুলো কত।
বাবা আসো, বসো।
এই ভাত ইস ইস ভিডিও বা ইস ইস তরকারি ভাত, এ এ আরেকটা ভাত, এ তুলসী ক্ষেতের ভাত।
ধান গাছ।
ঠান্ডা, একটু ঠান্ডা। রান্না করবো না।
এই ঠান্ডা আনে নিচে, ঠান্ডা পাইপটা আনে নিও।
আচ্ছা, ঠান্ডাটা ঠান্ডা এনে দিচ্ছি, বসো, ঠান্ডা এনে দিচ্ছি, বসো।
বসো, বাবু নিয়ে বসো। ঠান্ডাটা আনে নিচে, আমি তো খাবাই দিব, আমিও খাবো, আমিও খাবো, এই তো আমিও খাবো। চুপ, একবারে চুপ। ওই তো ঠান্ডা আনে নিচে, দাও, আনে দাও ঠান্ডাটা। বস, বসো এখানে। এই দেখো,
হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, এই দেখো, এই দেখো, এটাও পূজা করবো আমরা, এটাও পূজা করবো আমরা।
নানু নানু দাঁড়াবে এখন।
হ্যাঁ, এটা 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 আসো মাম্মাম বসো, আসো মাম্মাম বসো।
এটা পূজা করে আর খাতে হবে।
না না, হ্যাঁ দেখো, পেছনটা ভিজিয়ে গেছে, মাম্মামের জামাটা ভিজিয়ে গেছে।
গরম মশলাটা দিয়েছি, একটু
হ্যাঁ দেখো, এ মাম্মাম সিঙায় নাই। এই তো বসো, এই তো পূজা না কিছু কত ভাত ল, এখানে ভাত লাগ দুটি, এই চামচটাই দাও ঠাকুরকে।
হ্যাঁ, চামচটা
আমি ধরে আমি ধরে দিচ্ছি, আমি ধরে হাতে মাম্মাম ধরছিল, তুমি শুধু হাত দিয়ে রাখো। ল ঠাকুর খাও, ল ঠাকুর খাও, ল ঠাকুর খাও। আর সিঁদুর দিতে হয় নাকি গো?
একটু দিলে তো হয়তো।
কালকে সিঁদুর দিতে না ঠাকুরকে, হাতে সিঁদুর দিবে না তুমি? আর লো
কিছুই করবে না, আলু খাবা ছানা বটে, ঠান্ডা খাবে, খুকি খাবে,
দিয়েন দাও। এইটা এইটা তুমি
ঘুঘি খাবে, ঘুঘি।
খুকি খাবে।
এই তো ধরো, এইটা হাতে ধরো, আর খুলবে না। আর ছোট না হাসিয়ে দিবে, এক ছোট না হাসিয়ে দিবে।
সোনুকে সোনুকে দিস না খাতে, তোকে এটা গরম মশলাটা দিয়েছি, ঢুকে গেছে খাতে, চুলা সালে বসেছে।
সোনুকে ইয়ে সোনুকে বলছে, আর তো ছোট খাই না তো এই ঠান্ডাটা।
না দিব না।
লে এটা এক খামলা খায়, চামচে উঠাই একটু খা।
আর সিঁদুর নাই দিলি ওইটাই।
ওহো, একটু সিন্দুর দিয়ে লে।
একটু একটু নিয়ম শুদ্ধ দিন।
এটা লাইট কমে গেল।
হ্যাঁ।
কি করে
খিচুড়ি।
খাবো
কই শুনু কই রে এ মাইটা কি লটকাই দিয়েছি তুই?
এটা রয়েছে ছোট না, তোমার সঙ্গে করবে গেল, তোমার সঙ্গে করবে। আরে কালকে পুরি এনেছি।
তরকারি হোক দে না আমাকে একটা টুকলি দিয়ে দে। একটা এরকম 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 করে এটা কামি লিখে দেখ, বুঝলে?
ছোট নে তো তাহলে ছোট না বাদাম দিবে না।
টাকা দিব একটা?
না।
আচ্ছা আমি দিব।
তুমি দিয়ে দাও, গাছ গোড়াটাই দিয়ে দাও, গাছ গোড়াটাই গাছে দিয়ে দাও, গাছে গাছে গাছে।
হ্যাঁ, তুই একটা লে, এই আঙুলটাই দিতে হয়।
দাদু ভাই কেমন করে
এ দেখ, না না লে না না।
যে কে একটা কথা শোনাই পারে হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ওইটাই দিয়ে দে।
সারাদিন বকে অনেকক্ষণ ভদ্রভাবে বলেছিলেন।
পুরি ধূপটাই লাগবে,
হুম, হয়ে গেছে।
ধূপটা কুচাই যাবে।
হুম, চোখটাই কুচা যাবে,
হ্যাঁ
কুচাবে করবে।
এই তো, হুম, এই কাঁদতে না, ধূপ শালটাকে এদিকে করো না।
আরেকবার। হ্যাঁ হ্যাঁ
এই তো, হুম,
হ্যাঁ, এ তোর মাকে টিকলি দিয়ে দে, এটা টিকলি দিয়ে দে, দিয়ে দে দিয়ে দে।
আমরা সবাই টিকলি লিব তো। এবারে দাও, খাতে দাও, ভাত খাইলাম।
চামচে ভাত এই ছোলাটা উঠা, ছোলাটা তবে না খাবে।
চামচ বাবা বাবা খিচুড়ি।
খাবো না,
আচ্ছা না ওকে তনুই বলছে যা খাতে ও বাবা
তাহলে ডাকবো ডাকবো আমি বড় দাদাকে ডাকবো ডাকবো।
খাবো না।
খাবে খাবে।
একটু খাতে হয় না।
এই যে ছোলাটা খায় না তো, এই যে পড়িয়ে গেল ছোলা।
এই দেখো আমি খাচ্ছি, এই দেখো, এই দেখো, এই দেখো আমি খাচ্ছি।
এই দেখো আমি খাচ্ছি, এই দেখো
গায়ে মুছো মামা, এই তো মামা আমার গায়ে মুছো। ডাকবো বড় দাদাকে আমি? হ্যাঁ, ডাকবো।
লে ছোলাটা খায়, লে ছোলাটা।
আবার টিপ, মুখটা টিপ।
যা দুটা ভাত ঢুকে নিয়েছে ওর মুখে, আর নাই খাতে হবে।
আর আর দুবার
এই দেখো শুকিয়ে
না না,
আরে আরেকবার ছোলাটা নিয়ে
দোনো সপ্তাহ মুখে।
এই যে এইটাই ছোলা আছে দেখো,
কইবো আমার বেটা ছোলাটা দাও না, আর আছে ওইরকম
বাচ্চা বাচ্চা রাখতে হইতো না ছানার জন্য।
ওই তো ছোলাটা, ওই তো, হ্যাঁ উঠাও, ওই তো,
ওই
হ্যাঁ হ্যাঁ এই তো রে, এই তো রে ছোলাটা, এই
হ্যাঁ এই তো ছোলাটা, হ্যাঁ।
ওই তো
তো রে।
না ভাত
আর ভাত গুলা দিতে হবে।
ভাত। আচ্ছা ভাত দেবে, এমনি এমনি শুধু চামচ।
তারপরে ঠান্ডা খাই দেবে। হ্যাঁ,
এ দেখো, ওই দেখো, ওই দেখো,
না
না আমার বেটাকে খাবে না, এইটা এইটা বানাবে।
এগুলা খাবার মানেটা হচ্ছে এর পরে যত কিছু খালে পোকা পাবে না। কাল গল্পটা কি শুনবি?
আরে ওই তো বলছি,
তুমি তুমি দেখো মাম্মামকে খাবাই দাও, মাম ধরো।
এইটা খাবে ভাই, এইটা দেখো, এইটা বিরিয়ানিটা, এইটা দেখেছি
ছোট না বিরিয়ানি বানায় নিয়েছে বে।
দেখেছিস, এটা জলদি খা, জলদি দিবি।
আরে সমুদ্র গায়ে আসো, ইয়া সব খাইয়ালো।
না খাবো না।
নম করো, নম করো, নম করো।
নমকর নমকর, পেটটা অর্ডার নমকর।
তাহলে ঠান্ডা দাও,
শুয়া শুয়া কান্ড।
ঠান্ডা এই না, তাহলে আমি ঠান্ডা নিই। এই যে ঠান্ডা কি বল, এখানে রাখ, এখানে রাখ, ঠান্ডা। এই নম করো, তুমি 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 নম করো, এরকম নম করো। বকিস না দেখি।
নাই
কানুক কানুক।
ছাড়ো।
নম করো।